হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আমি অনেক ভালো আছি আর সৌমিস কিচেনে সবাইকে অনেক স্বাগত। আজকে আমি কাঁচকলা দিয়ে এমন একটা রেসিপি বানাবো যেটা বাচ্চা থেকে বড় সবার খুবই পছন্দ হবে, বিশেষ করে বাচ্চাদের। বাচ্চারা তো মোটেও কাঁচকলা খেতেই চায় না। তো আজকে যে রেসিপিটা আমি বানাবো সেই রেসিপিটা আপনারা একবার বাচ্চাদের বানিয়ে টিফিনে অথবা ইভিনিংয়ে দিতে পারেন, দেখবেন খেয়েই নেবে। তো দেখুন, প্রথমে আমি কাঁচকলাগুলোকে এইভাবে জলের মধ্যে দিয়ে ঢাকা দিয়ে পনেরো মিনিটের মতন সেদ্ধ করে নেব। পনেরো মিনিট পর আমি ঢাকনাটা উঠিয়ে দেব। দেখুন এখানে কলাগুলো সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি কলাগুলোকে নামিয়ে নেব। কলাগুলোকে একটা পাত্রের মধ্যে নামিয়ে নিয়ে এরপর আমি কলাগুলোকে একটু ছুলে নেব। তো কলাগুলোকে আমি যতক্ষণ ছুলছি ততক্ষণ আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে তাহলে প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন। আর আমার রেসিপি আপনাদের ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর প্লিজ একটু কমেন্ট করে জানাবেন যে আপনাদের কেমন লাগছে। তো দেখুন এখানে আমি কলাগুলোকে প্রায় ছুলে নিয়েছি। আর আপনারাও কিন্তু একটু সাবধানের সাথেই কলাগুলো ছুলবেন, কারণ আমার হাতে একদম সময় কম ছিল, আমি তাড়াহুড়ো করে ভিডিওটা বানিয়েছি আর হাতে প্রচুর ছ্যাঁকা খেয়েছি। যাই হোক, দেখুন এখানে কলাগুলো ছোলা হয়ে গেছে। আর কলার যে চোকলা সেটা আমি ফেলে দেবো না, সেটাকে আমি বাটা করে নেব। এরপর আমি কলাগুলোকে এইভাবে বড় বড় পিস করে একটু কেটে নেব। দেখুন ঠিক এইভাবে একটু মোটা মোটা পিস করে কেটে নিতে হবে। কলাগুলো কাটা হয়ে গেলে এরপরে আমি এখানে গ্যাসের উপরে তেল বসিয়ে দিয়েছি। তেলটা যখন গরম হবে তখন আমি ওর মধ্যে কলার টুকরোগুলোকে দিয়ে দেব। আর কলার টুকরোগুলোকে দিয়ে এরপর আমি কলাটাকে দু মিনিটের মতন একটু ভেজে নেব। এখানে কিন্তু একদমই বেশি সময় ভাজতে হবে না, দু থেকে তিন মিনিটের মতন একটু ভেজে তারপরে কলাগুলোকে তুলে নিতে হবে। তো কলাগুলো যখন তোলা হয়ে যাবে এরপরে আমি নিয়ে নেব। দেখুন এখানে আমি কলার একটা টুকরো নিয়ে নিচ্ছি আর এখানে একটা বাটি নিয়ে নিয়েছি। বাটিটা নিয়ে এভাবে কলার টুকরোর ওপরে এভাবে প্রেস করতে হবে। তো প্রেস করে দেখুন এই রকম হয়ে যাবে। তো এইভাবে সবগুলোকে আমার করা হয়ে গেছে। এরপরে আমি এখানে গ্যাসের উপরে তেল বসিয়ে দিয়েছি। আর এই সময় কিন্তু তেলটা প্রচুর গরম করে নেবেন। পুরো গরম তেলের মধ্যে আমি কলাগুলোকে এইভাবে একটু ছেড়ে দেব। তো কলাগুলোকে এইভাবে দিয়ে ভালো করে কলাগুলোকে একটু টাইম ধরে ভেজে নিতে হবে। কলার একটা সাইড ভাজা হয়ে আসলে এরপরে আমি একটা চামচের সাহায্যে উল্টে কলার অপর সাইডটাও একটু ফ্রাই করে নেব। আর এইভাবে একটু সময় ধরে ভালো করে কলাটাকে ভেজে নেব যতক্ষণ পর্যন্ত কলার কালারটা চেঞ্জ হয়ে না আসছে আর কলার ক্রাঞ্চি ভাবটা না আসছে। তো দেখুন এখানে কলাটা প্রায় ভাজা হয়ে এসছে। এই সময় আমি কলাটাকে তুলে একটা আলাদা পাত্রে নিয়ে নেব। তো দেখুন এইভাবেই কিন্তু সব কলাগুলোকে ভালো করে ভেজে নিতে হবে। তো এই যে দেখুন আমার কলাগুলো ফ্রাই হয়ে এসছে। এইভাবেও কিন্তু আপনারা এগুলোকে খেতে পারেন। তো এর মধ্যে আমি একটু মশলা দেব, তার জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি এক চিমটি বিট নুন, আর এখানে আমি দিয়ে দিচ্ছি এক চিমটির মতন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর এরপরে আমি দিয়ে দেবো এক চিমটি ভাজা জিরের গুঁড়ো, আর এখানে আমি দিয়ে দিচ্ছি একটু এক চিমটি আমচুর পাউডার। তো এখানে যদি আপনারা বাচ্চাদের দেন তাহলে একটু বিট নুন আর শুধু জিরের গুঁড়ো দিয়েই দেবেন। তো দেখুন আমাদের কলার চিপস একদম রেডি। রেসিপিটা কিন্তু আপনারা অবশ্যই বাড়িতে বানাবেন আর আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনাদের কেমন লাগলো। আজ তাহলে এই পর্যন্ত, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন রেসিপির সাথে। ধন্যবাদ।